আজ সকালবেলা স্নান পুজো পাঠ সব সেরে চটপট করে রান্নাঘরে ঢুকলাম। আজ এই রবিবার, তোমার দাদাভাই আজকে বেরোবে। অন্যান্য দিন রবিবার ভোরে বেরোয়, আজকে একটুখানি বেলায় বেরোবে। বেলায় বেরোবে মানে একবার ব্রেকফাস্ট খেয়েই বেরোবে, যার জন্য একটু তাড়াতাড়ি করে ব্রেকফাস্টের আয়োজন করছি। আটাটা মাখা হয়ে গেছে, আর আলুও কেটেছি। আজকে ব্রেকফাস্ট হবে রুটি আর আলু ভাজা। দেখো এখন রুটিটা বেলে নিই, চটপট করে রুটিটা বেলে নিই, তারপরে আলু ভাজবো। ওই ফ্রাইং প্যানে আলুটা ভাজবো। তো সেই জন্য ক্যামেরাটা দেখো না সেট করতে পারি না, এমন একটা জায়গায় সেট করেছি, একবার আলো একবার অন্ধকার, একবার আলো একবার অন্ধকার। রান্নাঘরে কিন্তু লাইট জ্বালানো তা সত্ত্বেও আসলে বাইরে একটু মেঘলা তো, যার জন্য যে আলোটা বাইরের কমছে অমনি আবার অন্ধকার হয়ে যাচ্ছে। বারবার করে ওই জন্য রুটিটা বেলছি আর বারবার করে ক্যামেরাটার দিকে তাকাচ্ছি যে কী জানি কী হলো। সে যাকগে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমি রুটিটা করে নিই, চটপট করে রুটিটা করে নিই। তোমার দাদাভাই আবার বেরোবে, ওর সব কাজই করে কিন্তু খাওয়ার সময় ও তখন দেরি হয়ে যায়, ওই জন্য চটপট করে করি। দেখো আবার ইয়ে হয়েছিলো, আবারটা আমি ঠিক করলাম কোনো রকমভাবে। তারপরে এখানে একটুখানি আলো দিলাম, এক্সট্রা করে আলো দিতে হলো, অনেকটাই কালো হয়ে গেছিলো। আর কিছুটা অংশ না কেটে বাদই দিয়ে দিচ্ছি, এতটাই অন্ধকার ছিল ওটা কোনো রকমভাবে অ্যাডজাস্ট করতে পারছিলাম না। কেননা বাইরে কখনো আলো, কখনো একটুখানি আবার সেটা আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে সূর্যটা, এটার এফেক্টটা পুরো ইটার উপরে পড়ছে। কেউ ক্যামেরাটা ধরলে তাহলে হয়, ওভাবে সেট করে আর করা যায়। সে যাই হোক, এভাবেই করতে হবে আমার। তাই রুটিটা সেরে নিয়ে, রুটি আর কটা আছে গোনাগুনতি কটা রুটি করি, কখনো 6টা হয়, কখনো 7টা হয়। থাকলে তোমার দাদাভাই পরে সন্ধ্যাবেলায় খেয়ে নেয় বাড়িতে থাকলে, না হলে রাত্রেই খেয়ে নেয় সেই রুটি। রুটি আমরা ভীষণই ভালোবাসি প্রত্যেকে, কিন্তু তোমার দাদাভাই তো সারাদিন রুটি দিলে ওর কোনো ব্যাপার না, সারাদিনই রুটি খাবে। কিন্তু আমি আবার সারাদিন রুটি খেয়ে সহ্য করতে পারবো না, অম্বল হয়ে যাবে। এই দিকটা একটা ক্লিপ ছিল, সেই ক্লিপটাই আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর ক্যামেরাটা এনে এদিকটায় রাখলাম, তারপরে করলাম কোনো রকমভাবে রুটিগুলো এবার ভেজে নিই। এভাবে রাখতে না ভয় লাগে, জানলার সাইড দিয়ে যদি বেরিয়ে যায়, ওই পাশে পড়ে যায়, খুব রিস্ক নিয়ে এখানে রাখতে হয়। রুটিটা ভেজে নিই। এই বারবার ওই ক্যামেরার দিকে তাকাতে গিয়ে না কয়েকটা রুটি বেশ একটু তেতে গেছিলো, পড়ে নেই, একটু বেশ কড়া হয়ে গেছিলো। রুটি আবার কড়া হয়ে গেলে না আবার ইয়ে হয় না, ফুলতে চায় না।
রুটি করতো আমার শাশুড়ি মা, ছোট্ট ছোট্ট লুচির থেকে একটু বড় সাইজ আর রুটির থেকে একটু ছোটো সাইজ, এত সুন্দর রুটি করতো। সেই রুটি পরের দিনও মুখে দিলে না গলে যেত, এত সুন্দর রুটি করতো। আমি করি, ঠেকনা কাজটা চালাতে পারি, কিন্তু অত ওনার মতন অত এক্সপার্ট না আমি। একদম মানে নরম পাতলা, এক এক গালে এক একটা রুটি ঢুকে যাবে, এত সুন্দর নরম। সে যাই হোক, ঠেকনা কাজটা চালানোটাই অনেক। আর উনি অনেকক্ষণ ধরে সময় ধরে ধরে অনেক খাটনিও করতো রুটির জন্য, গরম জল দিয়ে আটা মাখতো। আমার চটপট করে করতে হয়, যত তাড়াতাড়ি সম্ভব করতে হয়। সব জিনিস তো অত তাড়াহুড়োর না, তাই না? কিছু কিছু জিনিস ধীরে সুস্থে করে ফ্রাইং প্যানটা ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে এবার এই আলুটা ভাজবো। দেখো আলু টালু কাটা সব, আমি যখন বসি না কাটতে সব একেবারে কেটে উঠে, বারবার উঠবোস করতে খুব সমস্যা হয় আমার। কালো জিরে ফোড়ন দিয়ে আলুর সঙ্গে পেঁয়াজ একসঙ্গেই দিয়ে দিয়েছি। অনেক দিন পর এই আলু ভাজাটা খাচ্ছি রুটির সঙ্গে। এই পেঁয়াজ দিয়ে আলু ভাজা না তোমার রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগে। অনেকদিন পরে খাচ্ছি, কর্তামশাই খুব পছন্দ করে এই মেনুটা।
মিট করো একটু।
আজকে বললো এই বেডরুমে এখানে বসবে, পরে দেখো দেখছি খেয়াল করে নি, পেছনের পর্দাটা দিয়ে নি জানো। আর এত দেখে চোখ দিয়ে আর পারা যায় না গো, আর পারছি না।
মিট করো। রুটি আছে কিন্তু, লাগলে দেবো।
তোমরা একটু প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও, এত ব্যস্ততা না,
কি
প্রথমত অনেকদিন পর
সবসময় এত ব্যস্ত এত ব্যস্ত।
রুটি আলু ভাজা?
রুটি আলু আলু ভাজা না, আলু পেঁয়াজ ভাজা।
আবার খাওয়ার সময় কর্তামশাই বেশি করতে গেলে ও আবার বিরক্ত হয়, আগে খাও শান্তিতে।
ও, আমার একটু পেঁয়াজ দিলে ভালো লাগে আরো।
দারুণ আছে।
আরে কর্তামশাই বললো এখানে বসে খাবে, আমি দিলাম। বেরোবে রোববার সকালে যায়, আজকে একটু বেলার দিকে যাবে। হ্যাঁ তাড়াতাড়ি করে করলাম, ঠাকুর তো বেরিয়ে এক ঢুকেছে।
আজকে ব্রেকফাস্টের full credit goes to you. Menu selection, preparation.
আমাদের কথা ছিল চাউমিন খাবো, তা কালকে বিকেলে যেহেতু মোগলাই খাওয়া আছে, আবার চাউমিন ভেবেছিলাম করতেই পারবো না। তারপরে ঠিক হলো কি মুড়ি আর আলু ভাজা, তাই না? আমার মুড়ি আলু ভাজা থাক, দেখি আলু ভাজাটা তো করি, তারপরে সময় পেলে রুটিটা করবো, তা হয়ে গেল। আর এটা করার আগে পিছনে তো কাজ আছে না, কাটতে হবে।
তুমি এইটুকুনি পিসের মধ্যে কি হয়েছে?
ঠিক আছে, কাশি এগুলোই ঠিক আছে, এগুলোকে কাশি বলে,
মানে যে কাশি হয় মানুষের।
কাশি থালা থালা কাশি। আমার সাউন্ডটা অবধি যাবে কিনা জানি না, কিন্তু কি সুন্দর এসছে এটা।
খেয়ে নি।
ওখান থেকে যখন ক্যামেরার দিকে তাকাচ্ছি কি সুন্দর এসেছিলো জানো তো, কিন্তু পরে যখন দেখি তখন দেখি এরকম অবস্থা।
তারপরে দুপুর রান্না হাত দেবো।
কিন্তু ওটার ভিডিও করার মতন আর পরিস্থিতি নেই।
কটা বাজে? 10:30।
বেজে গেছে।
রুটি আলু ভাজা সব আছে। খেয়ে নি। দেখো সকাল থেকে একটার পর একটা ফোন, আর আমি ক্যামেরা অন করতে পারছি না, কিচ্ছু না, কোনো কাজ হয়নি রান্নাঘরে। কোন রকমের রান্নাটা শুধু করেছি মাছের ঝোল ভাত, আর ফ্রিজে রাখা আছে, মানে ফ্রিজ থেকে বের করেছি, টেবিল আছে, কুলের চাটনি আছে, আর একটু শুটকি মাছ আছে, এই দিয়ে হয়ে যাবে। দাঁড়াও মাছের ঝোলটা শেয়ার করি। এই দেখো রিঠে মাছ, দেখো গ্যাস ট্যাসের কী অবস্থা, কিচ্ছু করিনি, বাসন টাসন সব এখানে রয়েছে, কিছু মাজা হয়নি, ধোয়া হয়নি। খেলা ইন্ডিয়া পাকিস্তানের, বুঝেছো? কখন যে কী করবো জানি না। ফোনটা চার্জ থেকে খুলে নিয়ে এসে ইয়ে করলাম, চট করে এগুলোকে সেরে নিই, এগুলো সেরে নিয়ে তারপরে খাবার গোছাবো। খাবারটা শেয়ার করতে পারবো জানি না, যে খেলা দেখছে তোমার দাদাভাই। রাখছি। হ্যাঁ, দারুণ খেলাম, ভিডিওটা করতে পারলাম না, ওখানে তো খেলা দেখছে তোদের দাদাভাই, বুঝেছো? প্রথম কথা খালি গায়ে, দ্বিতীয় কথা খেলা দেখছে, আমি কি ভিডিওটা অন করবো, ওই জন্য করতে পারলাম না। আমিও দেখবো একটু খেলা। তা আসলাম তোদের সামনাসামনি, যে একটু বলেছিলাম তোমাদের দেখাতেও পারলাম না। রান্না টান্না সব পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন সব আমার মাজা হয়ে গেছে। খাওয়াটা তোমার দাদাভাই একটু খাচ্ছে ওই যে ডাইনিংয়ে, আর ইয়ে করলাম না, দেখালাম না। কেমন তোমাদের খাওয়া গেছে তো? রবিবারে দুপুর বলে কথা। মাছটা এত ভালো ছিল না গো, রিঠে মাছের একটা গন্ধ থাকে, এ থাকে, কিচ্ছু নেই, মাছটা এত ভালো মাছ। এই যাত্রা যে কটা মাছ আনলাম না, প্রত্যেকটা মাছ খুব ভালো। ঠিক আছে, আবার বিকেলবেলায় আসবো। খেলা দেখছো তো তোমরা? দেখো ইন্ডিয়া পাকিস্তানের খেলা বলে কথা।